দেখবেন আল্লাহর কালাম যত বেশি শুনবেন তত বেশি আপনার ঈমান তাজা হবে। আল্লাহর কথা যত বেশি শুনবেন, তাফসীর মাহফিলের মধ্যে যাবেন, আলোচনা যত বেশি শুনবেন, আলেমদের কথা যত বেশি শুনবেন, এই জমিনের ভিতরে দেখবেন শুকনো জমিনে যখন বৃষ্টি দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে বলে দিয়েছেন, শুকনা জমিনের ভিতরে যখন বৃষ্টি দেওয়া হয় ওই জমিন থেকে যেমন ফসল আসে, আর যখন আল্লাহর আলোচনা, নবীর আলোচনা, আল্লাহ পাকের আলোচনা যেখানে করা হয়, ওই জায়গার ভিতরে যদি কোনো মানুষ বসে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেন, তাকে আমল করার তৌফিক দান করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন অনেক মানুষ প্রশ্ন করে, এই যে এখন আসি গেছে ওয়াজের সিজন, আলহামদুলিল্লাহ। আরে বড় আফসোসের বিষয়, অনেক মানুষ বলে হুজুর এত ওয়াজ করে লাভ কি? আরে পোড়া কপাল, তোর মতন পোড়া কপাল এই জমিনের ভিতরে নাই। এই জমিনের বাতাসের ভিতরে আল্লাহর ডাক, এই জমিনের ভিতরে আল্লাহর ডাক, গাছেও আল্লাহকে ডাকে, মাছেও আল্লাহকে ডাকে, সর্ব অবস্থায় তারা ডাকে। টু টু মোর 24 ঘন্টার ভিতরে পশু পাখি যত কিছু আছে সব কিছু আমার আল্লাহকে ডাকে। বলেন সুবহানাল্লাহ। মানুষে বেশি ডাকে না গাছ পশু পাখি বেশি ডাকে? তাহলে চিন্তা করেন, মানুষের দাম বেশি না পশু পাখির দাম বেশি? হ্যাঁ বুঝি কি, মানুষের দাম বেশি আল্লাহর কাছে না পশু পাখির? তাহলে মানুষ বলে আমরা কি করবো এত বেশি ওয়াজ শুনে? এই জমিনের ভিতরে যদি আল্লাহর আলোচনা হয়, এটা আমাদের মুসলমানের জন্য ভালো না খারাপ? আপনি দেখেন 10 থেকে 20 বছর আগে মোবাইল চালাইছে একটা কয়টা, এখন আপনার বউ চালায়, আপনার ছেলে চালায়, আপনার মেয়ে চালায়, আপনার নাতি চালায়। ঘরের ভিতরে দেখা যায় এমন হয়ে গেছে ঘরের ভিতরে 10 থেকে 20টা মোবাইল। প্রত্যেকটা মোবাইল যদি আপনি চিন্তা করেন সর্বনিম্ন 10,000 টাকা করে, ওই ঘরের ভিতরে 1 লক্ষ টাকার উপরে এরকম মোবাইল কিনছে, আছে কিনা নাই? এর মুসলমান এমন মোবাইল আছে 20,000 30,000 টাকা আপনি কিনছেন, ছেলেকে দিচ্ছেন, কোনো সমস্যা নাই। আপনি দেখেন এই ছেলে মোবাইল দিয়ে কি ওয়াজ দেখে, না আল্লাহর কোরআন শরীফ করে, না জিকির করে, না তাসবিহ করে, না কোনো মেয়েদের সাথে স্ট্যাটাস দেয়, না কোনো এরকম ভাবে জুয়া খেলে, তাস খেলে। আপনি তো এগুলা দেখেন না, এগুলা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আপনার মাথা ব্যথা হলো শুধু ওয়াজের কন্যা, নাউজুবিল্লাহ।